সকালে ওঠা, তারপর হচ্ছে বাথরুম যাওয়াটা নিশ্চিত করা। এটা মনে করতে পারেন যে এটা তো করেই না, অনেক সময় অনেক বাচ্চা করে না, অভ্যাস নাই, সকালে উঠেই বাথরুমে যায় না, কিন্তু সকালে উঠে বাথরুমে যাওয়াটা এটা অভ্যাসে পরিণত করতে হয়, এটা জরুরি। নাহলে তার মানসিক স্বাস্থ্যের উপরে একটা প্রভাব ফেলে সারাদিনের অন্যান্য সময়। সে কোচিং এ চলে আসলো, এই সময় এসে তার বাথরুম চাপ দিচ্ছে, অথচ এটা এটা আমি বলে ধরে নিলাম যে নাইনটি পার্সেন্ট ফ্যামিলিতে এই চর্চা আছে, কিন্তু যে এক পার্সেন্টে নাই সেটা যদি আপনি হন, আপনি এটা ট্রাই করবেন। আমার ফ্যামিলিতে আমি দেখছি যে সকালে উঠে বাথরুমে যাইতে হবে বাধ্যতামূলক। আমার মনে আছে আমি বলছি যে আমার তো প্রস্রাব পায়খানার কোনো চাপ নাই, আব্বুকে বলতাম, আব্বু বলতো তাও যাওয়া লাগবে, তুমি যাই পাঁচ মিনিট বসে থেকে আসো। অনেক সময় এরকম ঘটতো, পাঁচ মিনিট বসে থেকে আসছি, কিছুই হয়নি, কিন্তু এটা বাধ্যতামূলক ছিল, এটা করতে হবে। তারপরে বাসা থেকে বের হয়ে কোথাও যাব, কোনো একটা দূরের জায়গায় জার্নিতে, আব্বু বলতো যে তুমি বাথরুমে যাও, ফ্রেশ হয়ে এসে তারপরে চলো। তো এই যে বিষয়গুলা, এটা জরুরি যে বাচ্চা যে প্রতিষ্ঠানে আসতেছে, আসার আগে সে যেন মানসিকভাবে ভালো থাকে, স্বাস্থ্যগত দিক থেকে ভালো থাকে, এগুলো স্পেশালি খেয়াল করবেন। এজন্য সকালে উঠে আহ সকালে ওঠার চেষ্টা করা, পারলে ফজরের নামাজ পড়ানোর চেষ্টা করবেন। তারপরে হচ্ছে বাথরুমে যাওয়া, তার নামাজ পড়া, প্রার্থনা করা এবং সৃজনশীল কোনো একটা কাজ করা। অ্যাটলিস্ট বাসায় একটা ছোট গাছ লাগান, সেই গাছে পানি দেওয়ানোর মানে অভ্যাসটা করা, যে গাছে তুমি সকালে উঠে একটু করে পানি দিবা। এরকম আরো কোনো কাজ যদি থাকে, সৃজনশীল কোনো কাজ, মানে ফিজিক্যালি করতে হয়, হাতে কলমে এরকম কোনো মানে কাজ যদি বাসার মধ্যে থাকে, এরকম কিছু করেন। একটা গাছ বা দুইটা গাছ, একটা ফুলের টব বা দুইটা ফুলের টব, বা একটা ওটাকে কি বলে জাংলি দেওয়া, হ্যাঁ এরকম কিছু একটা তার দ্বারা করেন। মুরগি পালন হতে পারে, হ্যাঁ ছাগল পালন হতে পারে। সকালে উঠে গিয়ে ছাগলটা বের করে আনতে হবে, সকালে উঠে মুরগিগুলো ছেড়ে দিতে হবে, মুরগিকে কিছু খাবার দিতে হবে, এই কাজগুলো আপনার বাচ্চা করবে। এরকম কিছু একটা কাজ, কোনো একটা সৃজনশীল কাজ, মানবিক কাজ তার দ্বারা নিয়মিত করানোর চেষ্টা করেন, তার মানসিক উন্নয়ন হবে, এটা খুব জরুরি। জীবনের সাথে সম্পর্ক রাখা এটা খুব জরুরি। দেখেন আপনি এক জায়গায় যাচ্ছেন, মনে করেন আপনার সাথে একটা কবুতরের বাচ্চা আছে বা একটা টিয়া পাখি আছে, দেখবেন যে অন্ধকার রাস্তা দিয়ে আপনি গেলেও আপনার একটা সাহস কাজ করবে, কারণ আপনার সাথে আরেকটা আত্মা আছে। এটা জরুরি। একটা ছোট বাচ্চাও সাথে থাকলে সাহস কাজ করে, কিন্তু একা একটা জায়গা দিয়ে যাচ্ছেন, দেখবেন যে দিনের বেলায় শুনশান জায়গা হলে কি লাগবে, ভয় লাগবে। এই জন্য আত্মার সাথে সম্পর্ক তৈরি করা, বাচ্চাদের এই বোধগুলা থাকা, একটা খরগোশ, একটা ছাগল, একটা মুরগি বা এই জাতীয় বিষয়ের সাথে বাচ্চাদেরকে ইনভলভ রাখা জরুরি। আমি জানি এখানে অনেক অভিভাবক আছেন, আপনাদের বাসায় এমনিতেই আছে এগুলা, কিন্তু ওই যে বললাম যাদের নাই তারা একটু চেষ্টা করবেন এই জায়গাগুলা। এরপরে হচ্ছে সকালের যে খাবার যেটা দিবেন, গ্যাসমুক্ত, স্বাস্থ্যকর, সুস্বাদু এবং পরিমিত হতে হবে। ভালো লাগে জন্যই বেশি করে দিবেন, ভালো লাগে এই জন্য একেবারে অতিরিক্ত চিনি দিয়ে অতিরিক্ত ভাজা পোড়া এই টাইপের হবে না। গ্যাস মুক্ত হতে হবে, একটু পরে যেন খাবার পরে গ্যাস শুরু না হয়ে যায়, এই জাতীয় বিষয়গুলো খেয়াল রেখে তার মানে খাদ্য তালিকাটা প্রস্তুত করবেন। এতদিন যা করছেন তার থেকে একটু ডিফারেন্ট, তার থেকে একটু চিন্তা ভাবনা করে, এতদিন যা করছেন এখনো যদি তাই থাকে, যদি তাই থাকে এবং তা যদি আমার আলোচনার সাথে সাংঘর্ষিক না হয়, তাহলে আমি আপনি বুঝে নেবেন যে আপনি আমার থেকেও বা আমাদের থেকেও অনেক সচেতন অভিভাবক, আলহামদুলিল্লাহ, এটা তো ভালো। কিন্তু যদি পরিবর্তন করতে হয় করবেন, এটা তো আর কোনো সাংঘর্ষিক সম্পর্ক না। আমি তো এমন কিছু বলতেছি না যে যেটা করা আপনাদের জন্য ক্ষতিকর বা সন্তানের জন্য ক্ষতিকর, পজিটিভ কথাই তো বলা হচ্ছে, প্রয়োজনীয় কথাই বলা হচ্ছে। তো এটা সকালের পড়া সাধ্যমতো যাচাই করবেন, বিশেষ করে সকালটা। সারাদিন তো আপনি তার খোঁজ খবর নিতে পারেন না। অনেক সময় এরকম হয় যে আপনি আপনার কাজে বের হয়ে যান আটটা নয়টা দশটার মধ্যে, বাচ্চা তখনও ঘুমাচ্ছে। আমার এখানে যারা আছে তাদের তো এই সুযোগ নাই, দেখা যায় যে সাতটার সময় কোচিং আসতে হয়। তো অনেক সময় বাচ্চা সকালে কোচিং উঠে আসে কিন্তু আপনি ঘুমাচ্ছেন। এই জায়গায় একটু পরিবর্তন আনতে হবে। অ্যাটলিস্ট বাচ্চা উঠলো, আপনি উঠলেন, তার সাথে কিছু সময় কাটাইলেন, বাচ্চা কোচিং আসলো, আপনি আরেকটু ঘুমাই নিলেন, আরেকটু রেস্ট নিলেন। কিন্তু একটা অভ্যাস করেন যে সকালবেলাটা তার সাথে থাকা। কোচিং এ যাইতেছে প্রত্যেক দিন না হোক মাসে একদিন, এই তোমার হোমওয়ার্ক গুলা দেখি, আজকের হোমওয়ার্ক গুলা, দশ দিন চোরের একদিন সাইডের একটা কথা আছে না, যে অন্তত একদিন আপনি দেখলেই বুঝবেন যে তার আসলে অবস্থাটা কি। বাবা মা একটু সচেতন হলে আমাদের জন্য অনেক সহজ হয়ে যায়, অনেক সহজ হয়ে যায়। তো সকালের টাইমটা সন্তানের সাথে দেওয়ার চেষ্টা করবেন, ওই টাইমটা মানে সকাল টাইমটা যেন এরকম হয় সন্তান উঠছে আপনি উঠছেন, একটা টাইম পর্যন্ত দাঁত ব্রাশ করা, বাথরুম করা, এসে একসাথে করে ওকে মানে কোচিং এ পাঠাই দিয়ে তারপরে আপনি আরেকটু রেস্ট নিলেন, ঘুমাইলেন, এটা হতে পারে। অথবা রেস্টের টাইমটা অন্য এক সময় করলেন। কিন্তু সকালের টাইমটা আমি, এটাও আমার একটা জোর রিকোয়েস্ট থাকবে এটা, যে আপনারা সকালের টাইমটা বাচ্চাদের সাথে কাটাবেন। দশ মিনিট হোক, পনেরো মিনিট হোক, পাঁচ মিনিট হোক, সন্তানের সাথে এই সকালের টাইমটা একটু কাটানোর চেষ্টা করুন। স্পেশালি ওই সময়টা একটু খোঁজ খবর নেবেন এবং চেষ্টা করুন বাচ্চা সকালে উঠে যেন আধা ঘন্টা এক ঘন্টা সময় পড়াশোনা করে এবং ওর জরুরি পড়াশোনা যেটা সেটা যেন সকালে করে। যে পড়াগুলো একটু কঠিন লাগে, একটু বুঝবার বিষয় থাকে, এইগুলা যেন সকালে পড়ে। ও সকালটা যেন শুরু হয় ছয়টা বা পাঁচটা এরকম টাইম থেকে, এরকম টাইম থেকে, এটা জরুরি। এ হচ্ছে বিষয়। আর এরপরে হচ্ছে এটা আরেকটা বিষয় যে রুমের ডেকোরেশন, পড়ার টেবিল।
এখন সময় সকাল এগারোটা।